আমাদের প্রিয়জনেদেরকে একদিন ছেড়ে চলে যেতে হয়। কি অদ্ভুত না? এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।
230 না?
প্রথম প্রথম তাদের জন্য একটু মন খারাপ করবে, পরে আস্তে আস্তে তাদেরকে আমরা কেমন ভুলে যাই। আবার একজন নতুন প্রিয়জন হয়।
তোমার কোনো কাজ ছিল না, তাই তো? তোমার কোনো কাজ ছিল না।
ঠিক যেমন আমরাও একদিন ছেড়ে চলে যাব, আমরাও তো কারোর না কারোর প্রিয়জন। প্রথম প্রথম আমাদের জন্য তাদের মন খারাপ করবে, পরে একটা সময়
এই ছোটকা নিতে আসে, কালকে একটাকে নিয়ে
তারা আমাদেরকে ভুলে যাবে। যখন প্রিয়জনরা মারা যায় বা আমাদেরকে ছেড়ে চলে যায়, কি কান্নাটাই না আমরা কাঁদি। অথচ যখন আমরা শ্মশানে যাই, অপেক্ষা করি
সকলেই জানে এলে নোংরা নোংরা কথা, কে না জানে।
কখন সেই ওই ছাইটা আমাদের হাতে দেবে।
পায় না তাই সব দিয়ে বসে থাকে পচা।
তখন কি আমরা যে সে আমাদের প্রিয়জন, আরও একটু বেশি সময় এখানে থাকি, সেটা কিন্তু আমরা করি না।
এটা কাঠ না পাথর?
কোনটা?
কাঠ।
তারপরে সামর্থ্য
এটা হ্যাঁ, সবাই
না না, উপরেরটা,
অনুযায়ী তার
অনেকে ভাবে এটা পাথর,
ওপরটা পাথর,
এইটা এটা
শ্রাদ্ধ শান্তি করি।
এটা পাথর, এইটা পাথর, এইটা পাথর, সব লাগানো হয়েছে।
ওটা পাথর।
এটা বড় নিয়ে আসা হয়েছিল, পচাই কেটে কেটে সেটিং করে
তারপরে
আরেকটা লাগানো হয়েছে ওখানে, ওইটা আমি ওখানে একটা বন্ধ হয়ে গেছে বলে তুলে দিয়েছি।
প্রথম প্রথম রোজই ফটোতে একবার করে মালা দেওয়া হয়, একটু ধূপ ধুনো দেওয়া হয়।
মেশিন কোথায় পেলো কাঠ?
ওখান থেকে কাটিয়ে কেটে নিয়ে।
ওখান থেকে কাটিয়ে নিয়ে এসে নিয়ে গিয়ে।
তারপরে আস্তে আস্তে সেটা এক বছর পরে সেটাকে আবার একটু ওই ফটোর সামনে একটু মালা মিষ্টি দিতে দিতে একটা সময় দেখা যায় পুরোটাই তাদেরকে
কি করছে তোমাদের পুচকেটা?
ভুলে যায়।
ঘরে।
কি অদ্ভুত না?
ওর মা নেই।
আমি যখন এলাম তখন তো আসেনি, 1টার সময়।